আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, এটা হলো নতুন প্রজেক্ট করতেছি শশা রমজান টার্গেট করে, দেখি কি অবস্থা হয় ইনশাল্লাহ। মালচিং বিছাচ্ছি, মালচিং এইটুক বিছানো হয়েছে মালচিং, আর এগুলো বিছাবো ইনশাল্লাহ। মালচিং নিয়ে আসছি, এই যেন আমার বেড। এখন শুধু মালচিং বিছিয়ে পানি দিয়েই বীজ গাড়িয়ে দিব। তো এই কয়দিন তো শুধু চারা দিছি, এখন ডাইরেক্ট সরাসরি বীজ দিয়ে দিব, বীজ জমিনে বীজ গাড়ি দিব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ আমার বেড কমপ্লিট হয়ে গেছে, মালচিং দেওয়া হয়ে গেছে। তো ইনশাল্লাহ ফুটা করব, ফুটা করার পরে ইনশাল্লাহ বীজ দিয়ে দেব। এবার বীজ দিয়ে দেবো, চারা গাড়বো না, এগুলো এবার হলো বীজ দিয়ে দেবো, বীজ সরাসরি বীজ দিয়ে দেবো জমিনে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, তো আজকে বীজ লাগাইতেছি। তো জার্মিনেশন করছি বীজ তো কেবলমাত্র ফাটছে 24 ঘন্টার মধ্যে। এই যে এরকম জার্মিনেশন হয়েছে, এরকম জার্মিনেশন হয়েছে। এই যে হলো বীজ গাড়তেছে এখান দিয়ে। তো এই যে অবস্থা, বীজ গাড়তেছে এখানে। শশার বীজ লাগাইছি, জাদু আইস গ্রিন, জাদু আইস গ্রিন আর হইলো আপনার মালিনী, এই দুইটা জাত লাগাইছি। তো এইটার মধ্যে বীজ দিব। এই যেটার মধ্যে এখন বীজ দিয়ে দিব। এই যে একটা বীজ যেমন ফাটছে, জার্মিনেশন হয়ে যায়, এই যে ফাটছে, এই বীজটা দিয়ে দেব। এই বীজটা দিয়ে দিছি, এই যে বীজ, বীজটা একটু নিচে চলে গেছে, ওই যে বীজ। তো এই যে হলো আমার অবস্থা, এগুলা বীজ লাগানো হয়ে গেছে। তো সেচ দিছিলাম, সেচ দেওয়ার পরে ফোটা করছি, ফোটা করে এই তার 4 লাইন আছে, 5 লাইন আছে, তাইলে হয়ে যায় ইনশাল্লাহ বীজ গাড়া। এই হলো আমাদের নান্নু ভাই, এই নান্নু ভাই হলো আমাদের বীজ লাগাই দিতেছে। এই যে বীজ, জাদু বীজ, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো। বীজ জ্বালানোর পরে ইনশাল্লাহ আপনাদের আপডেট দেবো। ভালো থাকবেন।